আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গাজরের কোটিং দিয়ে লোভনীয় রেশমি কাবাব। এই রেশমি কাবাবটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা একবার হলেও এই রেশমি কাবাবটা বাসায় তৈরি করবেন। অল্প কিছু উপকরণ দিয়েই এই রেশমি কাবাবটা তৈরি করে নিতে পারেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। রেশমি কাবাবটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো মাংস। মাংসটাকে আমি ছোট ছোট করে কিমা করে নিচ্ছি। আর এই তো দেখুন, মাংসটা এভাবে আমি কিমা করে নিয়েছি। আর মাংসটা কিমা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এটাতে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিমা করে রাখা মুরগির মাংসটা দিয়ে এটাকেও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে গাজর, আলু, মুরগির কি মাংসের কিমাটার সাথে মিক্স করে নিচ্ছি। আর এই তো দেখুন, এভাবে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নিয়ে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাতে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। দিয়ে আমি ভালোভাবে এটার সাথে নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ময়দাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই কাবাবটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এই তো দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। একটু লিকুইড ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে ময়দাটার সাথে পানিটা এখন মিক্স করে নিচ্ছি। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা যখন এরকম হয়ে যাবে, এখন এ পর্যায়ে আমি এটাতে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি গাজর। গাজরগুলোকে আমি একদম কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে পানিটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, যাতে গাজরটাতে কোনো পানি না থাকে। আর এই তো যে মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দেখুন আমি হাত দিয়ে এভাবে একটু অল্প অল্প করে নিয়ে আপনারা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। আর এই তো দেখুন, আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এটা দেখতে কত সুন্দর হয়েছে।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখন আমি যে লিকুইড ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে এখন আমি যে গাজরগুলো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে মুড়িয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে আমি এটার গায়ে লাগিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। ব্যাটারটা একটু ঘন হলে এই গাজরের কোটিংটা এটাতে সুন্দরভাবে লেগে যাবে। আর এই তো দেখুন সব লাগানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এগুলাকে ভেজে নিব। আর তেলটা গরম দেখেন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে তেলটা গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি দু তিনবার করে এগুলাকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এগুলার একটা কালার চলে আসে। আর এই তো দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তেলটা গরম থাকা অবস্থায় এগুলা দিয়ে তারপরে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিতে হবে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। এই কাবাবটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনারা একবার হলেও এই কাবাবটি বাসায় বানাবেন। দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, আমি একটু ভেঙে দেখাচ্ছি। ভিতরটা এত সুন্দর ছিল, ছোট বড় সবাই খেতে এটা খুবই পছন্দ করবে। আপনারা একবার হলেও এই কাবাবটি বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।